দেখো এখান থেকে বাঁধাকপি রয়েছে, বেগুন, টমেটো, লেবু আর ধনে পাতা। ওখান থেকে নিলাম কলা, তুমি দাম বেশি বলছো। ডজন কত ডজন? দেখো এখান থেকে নিলাম হচ্ছে পুঁই শাক নিলাম। আপনার কলা কত করে? দেখি যা আছে। গুড মর্নিং বন্ধু, আমি তো সকালে বেরিয়ে পড়েছি, বাবা হসপিটাল থেকে ছুটি হয়ে গেছে, একটু দেখতেও যাবো হচ্ছে, তার জন্যই আরও বেরিয়েছি, বাজারেও করে আসবো। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর বৃষ্টি দেখছো তো কী পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আমাদের এখানেও কয়েকটা বাজার টাজার বসেছে, কিন্তু যাবো হচ্ছে গোরা বাজারে। দেখি চল গোরা বাজারে কী কী পাই সেটা কিনে নেবো, আর কটা কাজ আছে সেটা করেও আসবো। বুঝলে? কি বেরিয়ে পড়েছে ডিউটিতে? যাও। তোমার তো আমাদের সেটা আমাদের মানে পাড়ায় পাড়ায় সব রক্ত নেয়, যারা রক্ত পরীক্ষা নিরীক্ষা করে তাদের রক্ত নিয়ে গিয়ে বাড়িতে রিপোর্ট দিয়ে যায়। সে যাই হোক বন্ধু, চলো অনেকদিন পরে আবার হাঁটতে বেরিয়েছি। হাঁটতে বেরোবো কি, সকালবেলায় যা পরিমাণে বৃষ্টি চলছে তাতে আর হাঁটা টাটা সব বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, চলো এখন সে খালপাত দিয়ে হাঁটি না, সেই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে আমি হাঁটি, ওই রাস্তা দিয়েই বেরোচ্ছি। চল হাঁটতে থাকি, দেখা যাক কোথায় কত দূরে জল আছে। ঠিক আছে, গোরা বাজারের তো আজকে এখন পুরো হেঁটে গোরা বাজার যাবো। আগে দেখি কোথায় গোরা বাজার যাই না দাদার ওখানে যাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো। আর সকালে এখন এই বৃষ্টিটা জাস্ট কমেছে, বেশ ভালোও লাগছে, বৃষ্টিটা নেই, মেঘলা মেঘলা, রোদটা নেই। এই সময়টায় 8টা বাজতে যায়, 7:30 7:45 বাজে মনে হয়।
সকালে ফুল তোলা হয়ে গেছে, তোমাদেরকে দেখাইনি সেটা। ফুল টুল তুলে জল টল ভরেই আমি বেরিয়েছি, পাম্প চালিয়েছিলাম, জল ভরে গেছে। আর ফুল তুলে নিয়েছি, গাছের ছাদের পাট আজকে করে বেরিয়েছি। জল তো দেওয়া নেই, বিকেলে জল দিতে হবে না, যে বৃষ্টি যেহেতু হয়েছে। কিন্তু আমার নিচে যেই গাছগুলো আছে সেই নিচের গাছের মাটি আলগা হয়ে গেছে এত পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য, বুঝেছ? তা আমি দেখতে গিয়ে কী বলে এই বৃষ্টিপাতে গেলে পাশের এদিকে ফ্ল্যাট হচ্ছে, তখন থেকে যদি মাটি আনতে পারি গাছের গোড়ায় দেবো এরপরে, বুঝেছ? কিন্তু এখন তো অনেকে সবাই মাটি নিয়ে গেছে, দেখতে হবে কত কী আছে, সেই বুঝে গাছের গোড়ায় দিতে হবে। আর গাছ সেই বৃষ্টি থেমে যাওয়ার পরে যেহেতু গাছের গোড়া আলাদা হয়ে গেছে, সেই গাছগুলো বাঁচবে কিনা সেটাও আমাকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? জবা ফুলের গাছগুলোতে মাটি আলাদা হয়ে গেছে। তো চলো বন্ধু, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বাজারে। বাজারে গিয়ে ওখানে গিয়ে চলো কোথায় কোথায় যাই তোমাদেরকে সব দেখিয়ে দেবো। কিন্তু বাজারে চলে এসেছি। আর দেখো এখান থেকে যে পেয়ারা নিয়ে নিলাম, ঠিক আছে? এখান থেকে পেয়ারা কিনলাম।
টাকাই দেবো 4
বাজারে দেখে আর কী কী পাওয়া যায় সেগুলো নিয়ে নিলাম।
ডবল দিয়ে
না, মাইনে দিতে হবে না, এমনি রেখে দিলেই হবে।
পেয়ারা নিচ্ছি।
চলো, বউ বাচ্চা পরে আমাকে গুলি করে দেবে।
কবে যাবো? বউ বাচ্চা নেই তো, বিয়ে না করিনি তো বউ বাচ্চা হবে কি করে?
ভালো আছো দাদা?
হ্যাঁ ঠিক।
করি।
এখান থেকে নিয়ে নিলাম পেয়ারা।
দেবে তাহলে কাটো।
এখান থেকে গাজর, এই যে পেঁপে, এই ডাঁটা কিনে নিলাম। এগুলো সব কিনে নিলাম, তাকাও নিয়ে নিলাম। ভাই তাহলে এটা আমাকে দাও, ইয়ে কুমড়ো কত দিচ্ছ? 30। দেখো এখানে বাজারে এই পুরো বাজার দেখতে পাচ্ছ? কতটা আছে? 500 হয়ে গেছে
আমার এরিয়াতে তুলো না,
এইটুকু। এই বাজার
এই ঝুড়িটা রাখতে হলে মাল জালিতে রাখতে হবে।
এইটুকু 500 হলো।
এই রে বটা।
চলো এখান থেকে ওল টোল কিনে নিলাম। দেখো এখান থেকে বাঁধাকপি রয়েছে, বেগুন, টমেটো, লেবু আর ধনে পাতা কিনে নিলাম এই জায়গা থেকে, বুঝলে? বাজারে যা সবজির দাম অনেক বেড়ে গেছে সব সবজি। এই সবগুলো নিয়ে নিলাম, লেবু আর এখানে আছে টমেটো।
চলে গেছে আরে। দেখো এই বাজারে বাজার করে তো নিলাম, কিন্তু বাজারের সবজির অনেক দাম। আজকাল ক্যাপসিকাম টাম কিছুই নেই। ঢেঁড়স ঝিঙে নিয়েছি, বেগুনও আছে, ক্যাপসিকাম ওইদিকে বসেছে, ওই পাশটায় বসেছে, বুঝলে? ওই যে দোকান, বুঝতে পেরেছি? আজকাল নেবো না, ক্যাপসিকাম আছে। চলো। হ্যাঁ, ভুট্টা কত করে দিচ্ছ? কোনটা 4টে কুড়ি, কোনটা 3টে কুড়ি? ওটা 4টে করবো না? হ্যাঁ দেখো এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে এই ভুট্টা কিনলাম। আর তোমার কলা কত করে দাম বলছে? একটা হচ্ছে এদিকে হচ্ছে তোমার 4টে কুড়ি, আর এখানে 3টে কুড়ি, বুঝলে বন্ধু? এই দাম হচ্ছে তোমার এখানে 4টে আর ওদিকে 3টে। এই হচ্ছে ভুট্টার দাম।
আরে ছাড় না,
ওখান থেকে নিলাম কলা, তুমি দাম বেশি বলছো।
বিশাল কলা আছে, ডজন নিলে 50।
ডজন কত ডজন?
আর কি বলবো বলো, কেউ দেবে না।
কলা নিয়ে নিয়েছি গো, ছেড়ে দাও। আরে না, বাজার হয়নি এখনো। নিয়ে আসলাম হচ্ছে ডিম, এই যে ডিম আর পাউরুটি কেটে নিয়েছি। পাউরুটি নিয়েছি ডবল পাউরুটি। আজকাল ওই দিকটায় যাওয়া হয়নি, পাও ভাজা পাউরুটি কিনতে পারিনি। এটাও নরম। এই পাউরুটি ডিম টোস্ট করবো এখন। দুধ জালও বসিয়েছি। এটা চা ফা কিছুই খাইনি, বাজার করে আসলাম, করে খাবো।
রান্না আজকেও বৃষ্টি পড়ছে, এক চুল বৃষ্টি কিছু কমার না। চোখের সামনে দুধ উতলে পড়ে যাচ্ছে, সেই আগের মতনই। দুধের থেকে একটু চোখ ঘোরালে দুধ আগে মাছ ডুবে দুধ পড়বে। শোনাই নিয়ে যা মা, তোরটা নিয়ে যা, খেতে লাগ, বেলা কম হয়নি, 11টা বাজতে যায়। এই দেখো, এই ডিম টোস্ট বানিয়ে নিলাম। আর এই দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর একটা এখনও পাউরুটি বানাবো। এই হচ্ছে ডিম, ওদেরকে আগে দিয়ে দিই খেতে, তারপরে আমরা খাবো।
ভীষণ সরি,
শোনা গেছে নাকি দেখতে হবে।
ওটা কাটতে হবে।
এই হচ্ছে ডিম টোস্ট। ধর। খেয়ে নিতে বলেছি তোরটা, তোরটা তুই খেয়ে নে। দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। কী কী লাঞ্চ করেছি সেটা রান্না আছে সেটা দেখেছো অনেকবারই, তবুও বলছি। থোড় করেছি মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা। আর সেই কাতলা মাছের মাথা দিয়েই করেছি হচ্ছে মুগের ডাল।
তোরটা হেভি হয়েছে।
চলো খেয়ে নিই। আর সঙ্গে আছে স্যালাড। গুড মর্নিং বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। তোমার ছাদে উঠে আসলাম, সকালে মুখ টুক ধুলাম শুধু সবাই, এখন ফ্রেশ হয়নি। চলো তোমাদের গাছকে দেখিয়ে দিই। আজকে দেখছি ছাদে উঠে প্রচুর গাছে আমি ডাল ঠাল লাগিয়েছি, সেই ডাল ঠালগুলোতে গাছ বেরিয়ে গেছে। কি ভালো লাগছে, চলো তোমাকে দেখাই ভালো করে। দেখো, এই দেখো, এখানে একটা গোলাপ গাছে ছোট্ট দেখো ডালটা লাগিয়েছিলাম, এই ডালটা আমি কি লাগিয়েছিলাম, এর থেকে গাছ বেরিয়েছে, ঠিক আছে। এবার এই ডালটা থেকে যে গাছ বেরোলো, এবার ফুল হওয়া অবধি, ফুল যখন হবে খুব আনন্দ যে ডাল থেকেও গাছ করা যায়। গোলাপের দেখো কতগুলো গোলাপ হয়ে ফুল ফুটেছে। এই ফুলগুলোকে ছিঁড়ে নেবো। এইগুলো তোমার আজকে বৃহস্পতিবার তো, আজকে ঘটে পুজো দেব। বৃহস্পতিবার দিনকে লক্ষ্মী ঠাকুর যেরকম পদ্ম ভালোবাসে, গোলাপও ভালোবাসে। আর এই গাছের এটাতে কড়ি এসছে আবার। আর এই দেখো, এই যে তুলসী গাছটা তোমাকে বললাম না বেঁচে গেছে সবগুলো, আর চড়াই পাখি দেখো রোজ পাতা খেয়ে নিচ্ছে, সব কটার পাতা ছিঁড়ে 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 খেয়ে এরকম করে রাখছে। চড়াই পাখি পাতা খায়, কি জানি ওরা এইসব ওষুধের মতন সব। তুলসী গাছ ওষুধের কাজ করে, মানে মঞ্জুরি এখনও হয়নি, কিন্তু পাতাই ওরা ছিঁড়ে ছিঁড়ে খায়, আমি দেখেছি। চড়াই, আমাদের বাড়িতে প্রচুর চড়াই পাখি আছে, সেই চড়াই পাখি। আর এই দেখো, এই কাঠবিড়ালিকে দেখো, দেখতে পাচ্ছ পালাচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো, খেতে এসছে, দৌড়ে পালাচ্ছে, দৌড়াচ্ছে, দেখেছো? এই এই যে পালালো। সব কিছুর বাসা আমাদের বাড়িতে আছে। এই যে পালাচ্ছে, পালিয়েছে। এই ছাদে উঠতে দেখলে। আর দেখো নয়নতারা গাছ দেখেছো, ভর্তি ফুল। আজকে সব ফুলই তুলে নেবো, বৃহস্পতিবার যেহেতু, তার মধ্যে পুজো করতে লাগবে। আর এখানেও কড়ি এসছে। আর এখানকার তোমাকে এটাও তো দেখিয়েছি, এখানকার ডালে আগে একবার কড়ি হয়ে ঝরে গেছিলো, দেখো আবার একটা কড়ি হয়েছে। কড়িটাকে তোমরা বড় করে দেখো, ঠিক আছে? এই যে কড়িটা দেখো, ভালো করে দেখো এই কড়িটা, একটা কড়ি হয়েছে এই গাছটা। এটা আমার ডাল, হাতে ডাল লাগানো গাছ। আগে প্রথমে কড়িটা হলো, সেই কড়িটা এই কাঠবিড়ালি খেয়ে নষ্ট করে দিয়েছে। এখন প্রতিদিন আমি লক্ষ্য রাখছি। পাতাতে কি সুন্দর জল ঝরে রয়েছে, দেখো জল ধরে রেখেছে, কি ভালো লাগছে। পাতাগুলোর মধ্যে জল, দারুণ লাগছে।
যাই হোক, তোমাদেরকে দেখালাম আমার নতুন আমি ডাল কেটে লাগানো গাছে। আর একটা দেখো, এত বৃষ্টি হয়েছে তো ডাল থেকে ওই তোমাদেরকে দেখেছিলাম সাদা নয়নতারা গাছটা, ওইটা আর নেই, ঠিক মারা গেছে, মানে নষ্ট হয়ে গেছে গো। এখানটা লাগিয়েছিলাম নয়নতারা গাছটা, ডালটা রয়েছে। এখন ডাল থেকে যতক্ষণ না পাতা বেরোচ্ছে, পাতা হবে না, ওটা নষ্ট হয়ে গেছে। আমাকে আবার নয়নতারা দেখে আর একটা ডাল নিয়ে আসবো। আর যে গাছ ডাল থেকে দিয়েছিলাম, প্রথমে ফুলটাও ফুটলো, সুন্দর একটা সাদা ফুলও ফুটেছিল। আর এই যে গোলাপ, জাস্ট গোলাপের কড়িগুলো দেখো। ঠিক আছে। সকালে চা করে নিয়েছি, পাউরুটিটা ছেঁকে নিয়েছি, চা লিকার চা। বাবা এখনও ওঠেনি, একটু পরে দেওয়া হবে চাটা। চা করে নিলাম, এবার চাটা খাবো। চলো বন্ধু, পাউরুটিটাকে ছেঁকে দু ভাগ করে নিয়েছি। এটা বড় পাউরুটি, আমি একটা খাবো, মেয়ে একটা খাবে, দু টুকরো করে নিয়েছি। বন্ধু, লাঞ্চ নিয়ে বসে পড়েছি, খাওয়া শুরুও করে দিয়েছি। খাচ্ছি হচ্ছে তোমার ঝিঙের পোস্ত দিয়ে, দারুণ হয়েছে, ফাটাফাটি, এত সুন্দর।